වනප්පගුම්බේ යතෆුස්සිතග්ගේ ගිම්මානමාසේ පටමස්මින් ගිම්මේ තතුපමං ධම්මවරං අදීසය නිබ්බානගාමින් පරමං හිතාය. ඉදම්පි බුද්ධේ රතනං පනීතං ඒතේන සස්සේන සුවත්ති හෝතු.
গ্রীষ্ম ঋতুর প্রথম মাসে বনের বৃক্ষলতাদিতে বনজ পুষ্পরাশি পুস্ফুটিত হলে যেমন বনভূমি অতিশয় শোভা ধারণ করে, তেমনি শীল, সমাধি ও প্রজ্ঞা পুষ্পের ধারা সুশোভিত নির্বাণদায়ী ধর্মরত্ন জীবগণের জগতের কল্যাণের জন্য ভগবান বুদ্ধ প্রচার করেছেন। বুদ্ধরত্নের শ্রেষ্ঠত্ব প্রতিপাদক এই সত্য বাক্যের দ্বারা তোমাদের মঙ্গল হোক।